হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি যাব ধুবুরি, তো আপনারা আমার সাথে থাকবেন। তো চলেন ভিডিওটা আরম্ভ করা যাক। হু তো যাওয়ার আগে আমি একটু ক্ষেত, ধান ক্ষেতটা দেখে নেই যে কি আছে, কিছু আছে নাকি, গরু ছাগল ভেড়া তা দেখে নেই আছে নাকি, ভালো করে দেখি। তো এখানে বোধহয় নাই। তো এখন আমি যাব যাব যে কেমন করে যাই আর কীরকম করে যাই, কি দিয়ে যাই না যায় আপনাদের সব দেখাবো। তো পাশে থাকবেন। তো চলেন বন্ধুরা। তো এখন আমি আছি আমাদের বাড়ির সামনে রাস্তায়। তো আমি গেতাইছি শ্যালো ঘাটে, নৌকা পারে, শ্যালো ঘাট বা নৌকা পার যে যেটাই বলেন না কেন একই হয়। তো চলেন। তো তো ফাইনালি বন্ধুরা আমরা এসে গেলাম এখন ঘাটে পারে, নৌকা ঘাটে। তো এখন নৌকাতে চড়বো। তো ইসমাইল ভাই ভালো আছো? তো ইসমাইল ভাই চড়ো জলদি জলদি নৌকাতে, তুমিও চড়লে আমিও চড়বো। আমি উঠি, আমি এখন সামনে নৌকাটায় যাব, ওই যে লোকজন বসে আছে ওইটাতে, ওইখানে যাব। তো ফাইনাল সামনের নৌকাটায় আসলাম, এখন সামনের দিকে চলে যাব। সামনের দিকে আসলাম, দেখেন এই যে কয়জন কয়জন লোক বসে আছে, এখনো লোড হয় নাই, যাব। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, ওই দেখতেই পারছেন নৌকাটা, নৌকাটা আসতেছে, নৌকাটা ধুবড়ির থেকে আসতেছে। মন্ত্রীর চর, থারিগ্রাম ভিটা, মশলাবাড়ি, সাইতানবাড়ি যেগুলা টিচার আছে এই নৌকাত করে আসে ধুবড়ির থেকে। দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন।
Felt the pressure of the outside. Come to me. Let me help you revive. Let Guide you to revive the light. Let me guide you to revive the light.
Cause there ain't no way. Feel like taking over. Cause there ain't no way. No way.
Go to the pressure of the outside. Come to me. Let me help you.
Cause I just can't stay here. Stagnant under pressure. Let me guide you. Cause there ain't no way.
Fell to the pressure of the outside.
Feel like taking over.
Come to me. Let me help you.
Cause there ain't no way.
Let me guide you to revive.
No way.
দেখতেই পারছেন ওই ওটা হলো ধুবড়ি ফুলবাড়ি ব্রিজ, যেটা আসামের সবথেকে বড় ব্রিজ। আসামেরই নয়, ভারতের সবথেকে বড় ব্রিজ, ধুবড়ির থেকে নিয়ে ফুলবাড়ি অবধি। Biggest biggest long bridge in India. এটা হচ্ছে আমাদের ধুবড়ির ভাটি বংশীর চর, যেখানে আমাদের মশলাবাড়ির চর, সাইতানবাড়ির চর আর মন্ত্রীর চর যে নৌকাগুলো আছে, সেই নৌকাগুলো চেক করা হয় যাতে করে বাংলাদেশি লোকজন যাতে আসতে না পারে। এখানে আধার কার্ড চেক করা হয়। বিএসএফ বিএসএফ ভাইজান এই কথাটাই বলছে যে আমি এখন চেক করব, তোমরা আধার কার্ডটা বার করে নাও।
Fell to the pressure.
Finally Dhubri ঘাটে এসে পাইলাম বন্ধুরা। কিন্তু মজার বিষয় এটা যে আমরা কত টাইম লাগাইলাম, এই যে দু আড়াই ঘন্টা টাইম লাগলো যে আমাদের মন্ত্রীর চর ঘাটে থেকে নিয়ে ধুবড়ির ঘাটে অবধি আসা। ফাইনালি মানে কি একদম যে নৌকাটা আছে একদম লেজি নৌকা, যেটা চলতেই মানে দেড় ঘন্টার জায়গায় আড়াই ঘন্টা লাগাই।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
'Cause there ain't no way. Feel like taking over. 'Cause there ain't no way. No way.
এখন আছি আমরা ধুবড়ি সিআর দাস রোডে, যে যে রোডে আছে ধুবড়ি সদর থানা। তো আমাদের সাথেই থাকুন, আমরা এখন দেখাবো ধুবড়ি সদর থানা আমাদের সামনেই আছে। তো আসেন আমাদের সাথে। এটা হলো ধুবড়ি সদর পুলিশ স্টেশন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.